আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওতে জয়েন হয়েছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আর আজকের ভিডিওতে আপনাদের জন্য দেখুন কত কত পার্টি শাড়ি, কাতান শাড়ি, ভাইরাল সব শাড়ি নিয়ে আসছি। প্রথমে যে শাড়িটা আছে এগুলো সব হচ্ছে জিম্মিচু শাড়ি থাকবে। এখানে আপনাদের জন্য আছে এগুলো তানাবানা কাতান শাড়ি, যেগুলো হচ্ছে নতুন ডিজাইন চলে আসছে। এখানে পিওর কাতান আছে এবং সানজানা ডিজাইনার ক্যাটালগ শাড়িগুলো আছে। তো আজকের ভিডিওটা শুরু থাকবে হচ্ছে মাত্র পনেরোশো টাকা করে। তো এক এক করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তার আগে শোরুম ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। চার বাই বাইশ নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমায়া শাড়ি। এটা হচ্ছে আমাদের ঠিকানাটা, প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে রাখুন। তো ফ্রেন্ডস, প্রথমে পনেরোশো টাকা করে শুরু করতেছি। প্রথমে যে শাড়িগুলো দেখাচ্ছে এগুলো প্রত্যেকটা হচ্ছে ডিজাইনার শাড়ি থাকবে, ক্যাটালগ শাড়ি থাকবে। প্রত্যেকটা শাড়ির সাথে ক্যাটালগ আছে এবং কাজ করা উইথ ব্লাউজ পিস সহ। আজকে যতগুলো শাড়ি দেখাবো প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস থাকবে। মাত্র পনেরোশো টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস আজকে পনেরোশো টাকা করে থাকবে। এই শাড়িটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে, এটাও পনেরোশো টাকা থাকবে। এটা হচ্ছে চকলেট শাড়িটা থাকবে মাত্র পনেরোশো টাকা। এটা হচ্ছে নতুন একটা ব্র্যান্ডের শাড়ি থাকবে আপনাদের জন্য। দেখুন কত সুন্দর সুন্দর কালারের মধ্যে এই চকলেট শাড়িটা আমাদের কাছে আসছে। এই শাড়িটাও আমরা পনেরোশো টাকা করে দিচ্ছি ভিউয়ার্সরা। এগুলো গিফট বাজেটের মধ্যে আপনারা পাচ্ছেন। এইসব শাড়ি স্থান কাল পাত্র বেঁধে কিনতে গেলে অনেক অনেক বেশি দাম লাগবে। আপনারা যদি মার্কেট যাচাই করেন তারপরে কিন্তু বুঝতে পারবেন। ফ্রেন্ডস, আজকে প্রত্যেকটা শাড়ি কিন্তু আমি আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। অতএব যারা ভিডিওটাতে এখনো জয়েন হয়েছেন প্রত্যেকে কিন্তু একটি করে ভিডিওটাতে লাইক করে দেন, প্লাস হচ্ছে ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দেন। আপনাদের পাশাপাশি আপনাদের আত্মীয় স্বজনকে দেখার একটা সুযোগ করে দেন। এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে থাকবে, মাত্র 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 পনেরোশো টাকা এই শাড়ি। এটা ব্ল্যাক কালারের মধ্যে থাকবে, মিনাকারি ফ্লাওয়ার ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, জর্জেটের উপর, এবং এটা হচ্ছে ব্লাউজের ডিজাইনটা থাকবে। যে এই শাড়িটাও সুন্দর আছে। এটা হচ্ছে রংধনু, আনকমন কালারের মধ্যে থাকছে। প্রত্যেকটা হচ্ছে ডিজাইনার শাড়ি। দেখুন কয়েকটি কালার দিয়ে কিন্তু শাড়িটার মূল ফেব্রিক্সটা থাকছে। পিওর জর্জেটের মধ্যে বুটিক্সের কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা, শাড়িটার মধ্যে কাজ করা আছে। ভিউয়ার্সরা কিভাবে সরাসরি আমাদের শোরুমে এসে এই শাড়িগুলো পারচেস করবেন ঠিকানাটা বলে দিচ্ছি। সরাসরি ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেটের যে তিন নাম্বার গেট রয়েছে ওই গেট দিয়ে প্রবেশ করলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সিমায়া শাড়ি, পূর্ণিমা শাড়ি। দোকান নাম্বারটা হচ্ছে চার বাই বাইশ। এবং অনলাইনে নেওয়ার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দিব। ঢাকার মধ্যে হচ্ছে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের শাড়িগুলো নিতে পারবেন। প্রথমে আপনাদেরকে পনেরোশো টাকার শাড়িগুলো দেখাচ্ছি। ধারাবাহিক প্রাইজের কিন্তু শাড়ি দেখানো হবে। ফুল ভিডিওটা দেখলে কিন্তু আমার কালেকশনগুলো বুঝতে পারবেন, ডিজাইনগুলো জানতে পারবেন, যেগুলো হচ্ছে নতুন চলে আসছে আমাদের কাছে। এটার প্রাইসও পনেরোশো টাকা। তো ফ্রেন্ডস, এখন যে শাড়িগুলো আপনাদেরকে দেখাচ্ছি এগুলো প্রত্যেকটা হচ্ছে পিওর কাতানের মধ্যে থাকবে। এই শাড়িগুলো এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই শাড়িগুলো আমরা দিব আপনাদেরকে দুই হাজার টাকা করে। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে এখন আপনাদের জন্য দুই হাজার টাকা করে। একেবারে নিউ কালেকশন। এই শাড়িগুলো একেবারে নতুন চলে আসলো আমাদের কাছে। দুই হাজার টাকা এই সুন্দর সুন্দর শাড়ির কালেকশনগুলো কিন্তু ফ্রেন্ডস পেয়ে যাচ্ছেন। প্রত্যেকে সীমা সাজে চলে আসবেন। এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে থাকবে। কালার দেখুন, ডিজাইন দেখুন, এগুলো হান্ড্রেড হান্ড্রেড কোয়ালিটির মধ্যে পাবেন। এগুলো প্রত্যেকটা হচ্ছে ব্র্যান্ডের শাড়ি, এগুলো প্রত্যেকটা হচ্ছে ইন্ডিয়ান ব্র্যান্ডের শাড়ি। দেখুন ডিজাইন দেখুন কত সুন্দর ডিজাইনের মধ্যে থাকবে। দুই হাজার টাকায় আপনারা এই শাড়ির কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে পিচ ভাঙ্গি কালারের মধ্যে থাকবে, মাত্র দুই হাজার টাকা।
এটাও সুন্দর, এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে থাকবে, দুই হাজার টাকা। একেবারে নতুন কালেকশন, একেবারে হচ্ছে নিউ কালেকশন। এটা বেগুনি কালারের মধ্যে থাকবে কালারটা, দুই হাজার টাকা থাকছে প্রাইস।
বসেন একটু। আঙ্কেল চলে গেছে না?
যে শাড়িটা দেখুন একবার, প্রত্যেকটা শাড়ি সুন্দর।
আর দশ পনেরো মিনিট লাগবে।
দুই হাজার টাকা। এখন সুন্দর সুন্দর শাড়ির ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ফ্রেন্ডস, দেরি করবেন না। যার যেটা পছন্দ হবে একটি করে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আপনাদের পছন্দের শাড়িটা আপনারা অর্ডার করে ফেলবেন।
খান দিছে
ঢাকার মধ্যে আমাদের ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। বেগুনি কালারের মধ্যে থাকবে, মাত্র দুই হাজার টাকা। এটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে থাকবে। এই শাড়িগুলো একেবারে নতুন আসছে, ঈদের পরে আমরা নতুন কালেকশন করেছি এই কাতান শাড়িগুলোর আপনাদের জন্য। শোরুমে আসলে কিন্তু এই কাতান শাড়ির কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন
এই সাইডটা কর্ণে এই পাশেরটা
মাত্র দুই হাজার টাকা। ওয়াও, এটা বেগুনের মধ্যে আরো সুন্দর একটা ডিজাইন, দুই হাজার টাকা। কত সুন্দর সুন্দর শাড়িগুলো আপনাদেরকে দিচ্ছে ফ্রেন্ডস।
দোকানদারি করি, মানুষদেরকে বুঝি আমরা।
এই যে এই শাড়িটাও দুই হাজার টাকা থাকবে।
টোটালি অন্য এই জগতের মানুষ না, টোটালি অন্য জগতের মানুষ,
চমৎকার থাকছে, চমৎকার থাকছে, প্রত্যেকটা শাড়ি সুন্দর, কোনোটা শাড়ি বাদ দিতে পারবেন না।
কথা মানুষ,
এই যে এই শাড়িটার প্রাইস হচ্ছে দুই হাজার টাকা। এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে থাকবে, হালকা ডিজাইনের মধ্যে থাকছে। তো ফ্রেন্ডস, এখন আমরা মোস্ট ভাইরাল একটা শাড়ি দেখব, যেটা হচ্ছে তানাবানা। তানাবানা শাড়িগুলো কিন্তু সুপার হিট, এগুলো হচ্ছে প্রত্যেক আপুদের ফেভারিট, মোস্ট ফেভারিট এগুলো।
আচ্ছা, কথা হয়েছে আমার সাথে বলতে কথা হয়েছে আমাদের এরকম বললাম না আমি আমাদের বাড়ি কিশোরগঞ্জ নাকি, এর কাছে আগে দিয়ে আসছি
প্রত্যেকটা শাড়ির প্রাইস আমরা দিব আপনাদেরকে তিন হাজার টাকা করে। এগুলো তানাবানার নতুন শাড়ির ডিজাইনগুলো আজকে চলে আসছে, যেগুলো নতুন আসছে সেগুলো কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি। এই শাড়িগুলো যারা নিতে চাচ্ছেন আমি প্রত্যেককে রিকোয়েস্ট করবো আপনারা দ্রুত যোগাযোগ করে কিন্তু এই শাড়িগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করে নেবেন। দেরি করলে কিন্তু ডিজাইন কালারগুলো কিন্তু আপনারা মিস করে ফেলতে পারেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছে তিন হাজার টাকা করে। তিন হাজার টাকা আজকে সুন্দর সুন্দর শাড়ির কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এই শাড়িটার প্রাইসও তিন হাজার টাকা থাকবে এবং প্রত্যেকটা শাড়িতে সারওয়াস্কি স্টোন দিয়ে কাজ করা আছে উইথ ব্লাউজ পিস সহ। এটা হচ্ছে মেরুনের মধ্যে থাকবে, এটা হচ্ছে মেরুনের মধ্যে থাকবে। এই যে এটা হচ্ছে সি ব্লু কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ি হচ্ছে আপনাদের জন্য ব্র্যান্ডের শাড়ি। এগুলো কিন্তু অথেন্টিক তানাবানা, এগুলো আমরা সরাসরি হচ্ছে সুরাত মেইল থেকে পারচেস করে নিয়ে আসি। আপনারা কিন্তু এগুলো লোকালও পাবেন। যখন মার্কেটে যে প্রোডাক্টটা ভাইরাল থাকে ওটার কিন্তু চোদ্দো নম্বর কোয়ালিটি কিন্তু বের হয়ে যায়। আর আমরা হচ্ছে অথেন্টিকে বিশ্বাসী, তো আমরা আপনাদের জন্য একেবারে রিয়েল প্রোডাক্টে কিন্তু একেবারে সুরাত মিল থেকে পারচেস করে নিয়ে আসি। দেখুন এগুলো প্রত্যেকটা শাড়ি হচ্ছে একেবারে রিয়েল শাড়ি, একেবারে রিয়েল কোয়ালিটি তানাবানা। তিন হাজার টাকা করে আমরা দিচ্ছি চ্যালেঞ্জিং প্রাইসে। এই যে এটা হচ্ছে একটা পার্বতী ব্র্যান্ড, যেটা হচ্ছে ইন্ডিয়ান মধ্যে ফেমাস একটা ব্র্যান্ড। সেই ব্র্যান্ডের আজকে আপনাদের জন্য খানদানি তানাবানা শাড়িগুলো দেখাচ্ছি। তিন হাজার টাকা করে থাকবে আপনাদের জন্য। এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে থাকবে, তিন হাজার টাকা। আরও ডিজাইন আছে, এছাড়াও আজকে যে ডিজাইনগুলো দেখাচ্ছি এর বাইরেও কিন্তু তানাবানার অনেক ডিজাইন আছে, যেগুলো আজকে নতুন আসছে সেই ডিজাইনগুলো জাস্ট আজকে আপনাদেরকে একটা প্রাথমিক ধারণা দিয়ে দিলাম। শোরুমে আসলে এর বাইরেও কিন্তু আরও প্রচুর পরিমাণ তানাবানার ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্রথমে যে কার্ডটা শো করেছি আপনাদের সামনে, ওই ঠিকানাদারও কিন্তু চলে আসবেন। ভিডিও শেষ পর্যায়ে আমি আবারও দেখিয়ে দিব আপনাদেরকে। এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা শাড়ির প্রাইস হচ্ছে আপনাদের জন্য তিন হাজার টাকা। ওয়াও, ডিজাইনটা দেখুন কত সুন্দর লতানো কাজ করা আছে। এগুলো কিন্তু ব্যাক সাইড সহ পেটানো কাজ করা আছে এই শাড়িগুলোর।
এখন আপনাদেরকে যে শাড়িগুলো দেখাবো এগুলো প্রত্যেকটাই হচ্ছে জিমিচু শাড়ি, এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান। আজকে এই শাড়িগুলো আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিব, যেগুলো হচ্ছে রিয়েল পাইপ কাজ করা। এগুলো প্রত্যেকটা শাড়িতে কিন্তু রিয়েল পাইপ কাজ করা আছে, যে দেখুন একেবারে ফুল বডিতে কিন্তু কাজ করা আছে। প্রত্যেকটা শাড়ি দেখিয়ে দিব। এগুলো জিম্মিচু অরিজিনাল অথেন্টিক জিম্মিচু শাড়ি, দেখুন পাইপ কাজ করা প্রত্যেকটা শাড়িতে। এবং এই শাড়িগুলো আমরা আপনাদেরকে দিব চার হাজার পাঁচশো টাকা করে। অনেক শাড়ি আসছে চার হাজার পাঁচশো টাকার মধ্যে, আপনারা অনেক অনেক কালার পাবেন, অনেক ডিজাইন পাবেন। শেষ পর্যন্ত জাস্ট ভিডিওটা দেখতে থাকুন। এটা হচ্ছে নোট কালারের মধ্যে থাকবে চার হাজার পাঁচশো। যে এই শাড়িটার প্রাইসও থাকবে আপনাদের জন্য চার হাজার পাঁচশো। এটা হচ্ছে খয়েরি মেরুন কালারের মধ্যে থাকবে, একেবারে ডিপ কলিজা মেরুন কালারের মধ্যে থাকবে শাড়িটা। চমৎকার শাড়ি, ডিজাইনার শাড়ি। যে শাড়িটাও সুন্দর,
দেখি
দেখুন কত সুন্দর। এটা একটু লাইট নোট কালারের মধ্যে থাকছে।
সেম আমার খেতে এরকম পরিষ্কার করে রাখতাম সেম।
প্রত্যেকটা শাড়ি হচ্ছে সেরকম শাড়ি থাকছে আপনাদের জন্য ফ্রেন্ডস। এটা পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে, এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারের মধ্যে থাকবে। এবং এটার পার্টটা দেখুন ফ্রেন্ডস, এটার পার্টটা কত সুন্দর করে ডিজাইন করা এবং ফেব্রিক্সটা দেখুন কতটা গ্লোসি ফেব্রিক্স থাকছে উইথ ব্লাউজ পিস সহ। প্রত্যেকটা শাড়ি আমরা দিচ্ছি আপনাদেরকে চার হাজার পাঁচশো টাকা করে। আজকে প্রচুর জিমিচু শাড়ি ডিজাইন নিয়ে আসছে এই ভিডিওতে আপনাদের আপনাদের জন্য। দেখুন কত সুন্দর। ঈদের পরে আপনাদের জন্য আবারও আমরা নতুন নতুন জিমিচু শাড়ির কালেকশন নিয়ে আসছি ফ্রেন্ডস। আপনারা যারা শোরুমে আসবেন সেই কালেকশনগুলো পেয়ে যাবেন এবং অনলাইনেও কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। দেখুন না কত সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে আসছে। এটা পাড়ের ডিজাইনটা জাস্ট দেখুন। এসব শাড়ি এক একটাই কিন্তু কিনতে গেলে মিনিমাম কিন্তু ছয় থেকে সাত হাজার টাকা লাগবে। এই শাড়িগুলো ছয় থেকে সাত হাজার টাকা লাগবে। এই যে কোয়ালিটি আছে শাড়িটার। সেম ডিজাইনটার এখন আপনাদেরকে বেগুনি কালারটা দেখাবো, জাম বেগুনি কালারের মধ্যে,
দোকান নেই তো।
মাত্র চার হাজার পাঁচশো টাকা। এই যে শাড়িটা দেখুন, এটা হচ্ছে পেঁয়াজ নোট কালারের মধ্যে থাকবে, চার হাজার পাঁচশো। এখন দেখাবো হচ্ছে রেড মেরুন কালার। কালারটা খুব সুন্দর একটা কালার, এটা cherry magenta colour, red maroon না, এটা এটা হচ্ছে চেরি ম্যাজেন্টা কালারের মধ্যে থাকবে। দেখুন শাড়িগুলোর ডিজাইন দেখুন সেরকম থাকছে, এটা বেগুনি কালারের মধ্যে থাকবে। ফ্রেন্ডস এখন দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে ডিপ অ্যাশ কালারের মধ্যে থাকবে, সম্পূর্ণ অথেন্টিক। এটাতে আবার পার্লের কাজ করা হয়েছে, দেখুন এটাতে সম্পূর্ণ রিয়েল হচ্ছে পার্লের কাজ করে, জুয়েলারি স্টোনের কাজ করা হয়েছে, পাইপ কাজ করা আছে। দামি একটা শাড়ি, অনেক দামি একটা শাড়ি। এটাও আমরা চার হাজার পাঁচশোতে দিচ্ছি। এগুলো এক একটা শাড়ি কিনতে গেলে আট থেকে দশ হাজার টাকাও লাগবে। এই শাড়িটা দেখছেন, এটা সম্পূর্ণ পার্লের কাজ করা, একেবারে রিয়েল পাল ধারা কাজ করা হয়েছে, সেরকম শাড়ি এগুলো চার হাজার পাঁচশোতে দিচ্ছি। যে কোনো পার্টি ওকেশন এগুলো পরে যেতে পারবেন। যারা একটু গর্জিয়াস চাচ্ছেন আপনারা এই শাড়িটা নিতে পারেন। এটা হচ্ছে সি ব্লু কালারের মধ্যে থাকছে। ওয়াও, এটা কালারটা কি ভাই দেখুন তো, কত সুন্দর একটা কালার এবং ডিজাইনটাও পারফেক্ট একটা ডিজাইনের মধ্যে আছে।
কারণ দেখা যায় আমরা ওই যে এক হাজার টাকা হলে কারণ এগুলো একটা সময়ের ব্যাপার আছে, একটা কারিগরের ব্যাপার আছে, মেশিনের ব্যাপার।
এসব শাড়ি পরলে লুকে চেঞ্জ হয়ে যাবে, এত সুন্দর শাড়ি। কোনো ট্রেন্ডি শাড়ি থাকছে আপনাদের জন্য। জিম্মিচুর নতুন যেই ট্রেন্ড ডিজাইনগুলো আছে সেই ডিজাইনগুলো কিন্তু আমরা পারচেস করেছি আপনাদের জন্য ইনশাআল্লাহ। যেহেতু হচ্ছে ঈদের পরবর্তী মৌসুমটা হচ্ছে একটা বিয়ের সিজন, সেই কারণে আমরা আপনাদের জন্য এই কালেকশনগুলো নিয়ে আসছি। তো ফ্রেন্ডস, প্রত্যেকে কিন্তু চলে আসবেন জিম্মিচু শাড়িগুলো নেওয়ার জন্য। এটা হচ্ছে অলিভ গ্রিন কালারের মধ্যে থাকছে, অলিভ গ্রিন কালারের মধ্যে থাকছে শাড়িগুলো। দেখুন ফ্রেন্ডস কত বেশি সুন্দর থাকছে। এটা হচ্ছে পেঁয়াজ মিষ্টি কালারের মধ্যে থাকবে, কোনোটা বাদ দিতে পারবেন না আপনারা। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেক ডিজাইন আনকমন থাকছে। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে। তো ফ্রেন্ডস, কীভাবে আমাদের শোরুমে আসবেন আমি আপনাদেরকে ঠিকানাটা বলে দিচ্ছি। চার বাই বাইশ নূর ম্যানশন, গাউসিয়া মার্কেটের নিচতলা, সিমায়া শাড়ি। তো এইভাবে যারা না বোঝেন আমি সরাসরি আপনাদেরকে বলে দিচ্ছি, সরাসরি ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোডে এসে নূর ম্যানশন গাউসিয়া মার্কেট যে তিন নাম্বার গেট আছে, ওই গেট দিয়ে প্রবেশ করলে কিন্তু সাতটা আটটা দোকানের পরে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। দোকানের নাম হচ্ছে সিমায়া শাড়ি, পূর্ণিমা শাড়ি। দোকান নাম্বারটা হচ্ছে চার বাই বাইশ। তো ফ্রেন্ডস, প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।